আসসালামু আলাইকুম। যুগে যুগে বিদেশিরা আমাদের দেশে ব্যবসা বাণিজ্য কিংবা দেশ দখল যে কারণেই আসুক না কেন, তারা তো চলে গেছে, আমাদেরকে দিয়ে গেছে তাদের ভাষা, সংস্কৃতি কিংবা খাদ্য অভ্যাস, যেগুলোকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের অংশ হিসেবে গ্রহণ করেছি। তাই তো আমাদের খাদ্য অভ্যাসে পছন্দের খাবারের তালিকায় দেশীয় খাবারের পাশাপাশি বিদেশি খাবারও জায়গা করে নিয়েছে। তাই তো আমাদের পছন্দ ইটালিয়ান, চাইনিজ কিংবা মোগলাই, আরও কত কিছু। তেমনি চাইনিজ খাবারের মধ্যে একটি হচ্ছে চাইনিজ সবজি, যেটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। তাই তো আজ নিয়ে এলাম চাইনিজ সবজি রেসিপি। চলুন দেখে নিই। আজ আমি খুব অল্প উপকরণ এবং খুব সহজভাবে রেসিপিটি করার চেষ্টা করছি। তাহলে চলুন দেখে নিই আমি কী কী উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ ফালি করে কেটে নিয়েছি, নিয়েছি গাজর, নিয়েছি কাঁচা পেঁপে, তার সাথে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিভাবে কোন শেপে কেটে নিয়েছি। সেই সাথে আরও নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তাহলে এবার চলুন রান্নায় চলে যাই। ফ্রাইং প্যান আমি সয়াবিন তেল নিয়েছি, আপনি চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তেলে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং কেটে নেওয়া কাঁচামরিচ। রসুন এবং কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনগুলোকে। চিকেনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার এক পর্যায়ে আমি চিকেনে দিয়ে দেব পরিমাণ মতো সামান্য একটু লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে এই পর্যায়ে আমি চিকেনগুলোতে 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো। এটা টোটালি অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিলাম, আপনি চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা মিশিয়ে নিয়ে এবারে আমি কাঁচা পেঁপে এবং গাজরগুলোকে দিয়ে দিব। পেঁপে এবং গাজরগুলোকে চিকেনের সাথে মিশিয়ে ভালোভাবে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট পর এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দেব। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে এলে এই পর্যায়ে আমি সবজিগুলোতে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেব। লবণটা মিশিয়ে নিয়ে এবারে আমি সবজিগুলোতে পেঁয়াজগুলো দিয়ে দেব, কেটে রাখা পেঁয়াজগুলো। এবার আমি পেঁয়াজ এবং বাকি সবজিগুলোকে চিকেন সহ ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি সবজিতে 2 চা চামচ সয়া সস দিয়ে দিব। সয়া সসটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমাদের সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা খুব বেশি ভাজা যাবে না। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এ পর্যায়ে আমি 5 মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমাদের সবজিটা হয়ে এসেছে। এটা খুব বেশি নরম করা যাবে না। আমি বাটিতে হাফ কাপ পানিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা সবজিতে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে না যায়। আমাদের সবজির গ্রেভিটা তৈরি হয়ে গেছে। আপনি নিশ্চয়ই ঝোলটা দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কতটুকু থাকবে। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, নাহলে ঠান্ডা হলে এটা বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমাদের রান্না হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। তৈরি আমাদের চাইনিজ সবজি। এটা তো আমার খুবই পছন্দের একটা খাবার। বিরিয়ানি, পোলাও কিংবা ফ্রাইড রাইস সব কিছুর সাথে একদম জমে যায়। আপনাদের ঠিক কতটা পছন্দ আশা করি কমেন্টসে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।